Hello guys, back to my channel. আজকের মেনুতে আছে ফ্রাইড রাইস আর সঙ্গে আছে মাটন কষা, কিন্তু মাংস এখন নেই, শেষ হয়ে গেছে।
মাংস শেষ,
দেখো বন্ধুরা, পুরো গ্রেভি দিয়েই মেরে দিচ্ছে ফ্রাইড রাইস,
মাংস নয়, মাংসের ঝোল।
খালি গ্রেভি।
ভালো শেষ।
পুরি শুনছিলাম খারাপ নাকি?
খাসির মাংসটা ভালো টেস্টি, লাল লাল ঝাল ঝাল আছে।
বন্ধুরা ভালো এরকম এরকম আরো মজার ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
খাওয়ারে ভিডিও করো।
হ্যালো গাইস, এরকম আরো আকর্ষণীয় মজার ভিডিও দেখতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এরপরে আরেকটা আকর্ষণীয় আমরা ভিডিও আনতে চলেছি, দেখতে হলে চ্যানেলটাকে ফলো করবে। করিবে নাকি? আজকে দুপুরে চলে আসবেন, এই জায়গায় খাবেন, চলে আসবে, ই আছে দুপুরে আসিস তাহলে, তখন দুজনের নেমন্তন্ন।
রানবনি খালি বা রিয়া রানবে, রিয়া মাংস।
এগুলো এগুলো হইলে খাওয়া যাবে, আর কোনো আদেশ আর কোনো তরকারি নেই।
হ্যালো গাইস, তোমাদের সাপোর্টেই আমার সাপোর্ট। এখন দেখা যাক কতদূর কী করতে পারি। তোমরা শুধু আমার সঙ্গে থাকবে। এরকম এরকম আরও মজার ভিডিও দেখতে চ্যানেলটাকে অবশ্যই ফলো করবে।
গোটা টেস্ট
আমার ইউটিউব চ্যানেলের নাম হলো foodies Sourav YouTube channel. এর পরের যে রেসিপিটা হবে এরা দুজনেই থাকবে সেই রেসিপির দায়িত্বে। দেখবো এরা কীরকম করে রেসিপি বানায়। কেউ কোনো কিছুই বলবে না, এদের টেকনিকেই সেই রেসিপিটা বানানো হবে।
হুম।
ফ্রাইড রাইস কীরকম অনেক কিছু আছে, কাজু বাদাম, কিশমিশ,
সেই সেই সেই।
প্রচুর দিচ্ছে কাজু।
তারপরে ভেজ আছে, ভেজ সবজি আছে।
হুম। কি করতে পারো? হুম। মাংস না।
তো
হুম।
খাসে গাইস, এটা হবে পরের ভিডিওতে।
হুম।
গাইস, এটা হবে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো,
গাইস, দেখা হবে পরের ভিডিওতে। বাই।
ভালো থেকো। দেখো বন্ধুরা,
আমাদের খাওয়া শেষ।
এরা হলো পাপাকে পরি। দেখো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, পুরো একদম খালি থাল। এখন ওরা ধুতে যাবে, সেটাও আমি তোমাদের দেখাবো। গাইস দেখো, যারা খাওয়া দাওয়া করবে তাদের থালা বাসন মাজতে হবে, এটাই হলো আমাদের বাড়ির নিয়ম। যার যার থাল তাড়াতাড়ি ধুতে হবে। এরকম নিয়ম কার কার বাড়িতে হয় আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। দেখো বন্ধুরা, এদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এরা এখন চলে যাবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।